আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার সর্বশেষ কী পরিস্থিতি আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে এখন গ্রিসের কী অবস্থা, বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু এখন গ্রিসে যাওয়ার জন্য ট্রাই করছেন এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও কিন্তু চেষ্টা করছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই যে জিনিসটা দেখা যায়, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু হাজার হাজার বাঙালি ভাই আছে, তারা কিন্তু এখন গ্রিসের জন্য অপেক্ষা করছে। তো বর্তমান সময় এখন কি পরিস্থিতি, বর্তমান সময় এখন ইন্টারভিউ স্টার্ট করেছে কিনা বা কবে নাগাদ থেকে আপনার বাংলাদেশিদের মানে ইন্টারভিউটা নিতে পারে এবং পারমিটের মেয়াদটা যদি আপনার শেষের দিকে চলে যায়, এক্ষেত্রে আপনার আসলে ইন্টারভিউ হওয়ার পরে আপনার ভিসাটা হওয়ার চান্স থাকবে কিনা এবং এরই পাশাপাশি ফাইল সাবমিটের যে বিষয়টা, এটা ভারত বাদে অন্য কোনো কান্ট্রি থেকে হবে কিনা, যেহেতু আপনার ইন্ডিয়াতে এখন ভিসার জটিলতা এখন পর্যন্ত চলছে এবং আপনার ডাবল এন্ট্রি ভিসা করতে গেলে সমস্যা হচ্ছে। এরপরে অন্যান্য যেসব বিষয় আছে, এছাড়া অনেকেই বলেন যে ভাই আসলে বাংলাদেশ থেকে ফাইল সাবমিট করাটা বেটার হবে নাকি ইন্ডিয়া থেকে করলে ভালো হবে নাকি অন্য কোথা থেকে করা যায় কিনা। আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যারা গ্রিসের ভিসা সংক্রান্ত বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনারা জানতে চান, বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে বর্তমান সময়ে আপনার গ্রিসের যে ইন্টারভিউ এটা অ্যাভেলেবল হয়েছে কিনা, মানে আগের মতন না, এখন পর্যন্ত কিন্তু গ্রিসের ইন্টারভিউটা সেইভাবে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। দীর্ঘদিন ধরে কিন্তু অনেক বাংলাদেশি ভাই অপেক্ষা করছে। এখন কথা হচ্ছে আপনার কবে নাগাদ ইন্টারভিউটা আগের মতন শুরু হতে পারে। দেখুন, আমরা যতটুকু ধারণা করছি বা যতটুকু আমরা খোঁজখবর নিয়ে জানতে পারছি, আগস্ট অথবা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ হয়তো ইন্টারভিউটা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালু করে দিবে এবং আমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি মূলত তাদের হয়তো ইন্টারভিউ হলে আপনার ভিসা হওয়ার চান্সটা কিন্তু থাকবে, ঠিক আছে। এরই পাশাপাশি আপনার যদি পারমিটের মেয়াদটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলাই হবে আমি বলবো। যদি পারমিটের মেয়াদটা শেষের দিকে আসে এক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সটাও কিন্তু কমে যাবে, কারণ পারমিটের মেয়াদ শেষ হলে বুঝতেই তো পারছেন একটু ঝামেলা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এখন আসেন ভারতে আপনার ভিসা যেহেতু ডাবল এন্ট্রি ভিসা করতে সমস্যা হচ্ছে, এক্ষেত্রে আপনি এখন মেডিকেল ভিসা নিয়ে আপনারা কিন্তু গিয়ে ফাইল সাবমিট কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাদের অবশ্যই ভালো মাধ্যম ধরে যদি ভিসা করার চেষ্টা করেন তবে ডাবল এন্ট্রি ভিসা করাটাও কিন্তু বর্তমান সময়ে সম্ভব, তবে খরচটা কিন্তু আপনাদের বেশি পড়বে। এখন বলা হচ্ছে যে ভাই ফাইল আমি যদি ইন্ডিয়া থেকে না করাতে চাই, মানে সাবমিট বা এম্বাসি ফেজ যদি ইন্ডিয়া থেকে না করতে চাই, আমি যদি অন্যান্য কান্ট্রি থেকে করতে চাই, এক্ষেত্রে কি হবে না? বাংলাদেশি সিটিজেনের জন্য শুধুমাত্র ইন্ডিয়ার এম্বাসি, এখানে আপনি নেপাল বা অন্যান্য কান্ট্রিতে গিয়ে কিন্তু করতে পারবেন না যারা বাংলাদেশ থেকে করতে চাচ্ছেন, ঠিক আছে।
এরপরে বলছেন যে ভাই আসলে অন্য কোনো কান্ট্রি থেকে আসলে যদি ট্রাই করা যায়। দেখুন যারা মিডিল ইস্টে থাকে তারা তো মিডিল ইস্ট থেকেই করতে পারে, আর বাংলাদেশ থেকে যদি করতে হয় এক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ছাড়া অন্য কোনো অপশন নেই। তবে আপনার ফাইল সাবমিট কিন্তু আপনি বাংলাদেশ থেকেও করতে পারবেন বা ইন্ডিয়া থেকেও করতে পারবেন। এখন কথা হচ্ছে কোথা থেকে চান্স বেশি আপনার ভিসা হবার। আমি বলবো যে ভাই আপনি যদি বাংলাদেশ থেকে ফাইল সাবমিট করে থাকেন এক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউটা মানে অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক লেট হবে। আপনি যদি ভারত থেকে কোনো ভালো লিঙ্ক লবিং পেয়ে থাকেন এক্ষেত্রে আপনি ইন্ডিয়া থেকে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার যে চান্স বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার যে চান্সটা সেটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। অবশ্যই ভারত মানে একটা ভালো যদি আপনি লিঙ্ক পেয়ে থাকেন সেক্ষেত্রে করতে পারেন। তবে এটা কিন্তু বাংলাদেশের যে এজেন্সিরা আছে তাদের সাথে লিঙ্ক লবিং তো ভাই ভারতের অনেক যারা মূলত এইসব কাজগুলো করে থাকে রিলেটেড কাজ, তো তাদের সাথে ভাই লিঙ্ক লবিং অবশ্যই থেকে থাকে যারা ইন্ডিয়া থেকে কাজটা করাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আরও বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দিব। এখন ভাই গ্রিস এটা লং প্রসেসের কাজ, যেহেতু ভাই সেনজেন কান্ট্রি বুঝতেই পারছেন একটু লেট হবে, একটু ধৈর্য ধরতে হবে, তাছাড়া ভাই কিছু করার নেই, ঠিক আছে। ফার্স্ট আপনার অন্যান্য নন সেনজেন কান্ট্রিগুলোর মতন দ্রুতভাবে কিন্তু ভাই এইসব দেশগুলোর কাজ হয় না। এজন্যই যারা সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকতে চাচ্ছেন অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।